Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে ওয়েদারটা এত খারাপ, কি বলবো তোমাদের দেখাই। চারিদিকে একদম কুয়াশা দিচ্ছে, দেখেছো? আর এরা বাইরে বেরোনোর জন্য অস্থির হয়ে আছে। কিন্তু কি বলতো, আমিও ওদের সাথে এইভাবে খেলা করছি, যদি বাড়িতে রাখা যায় এইভাবে। এমনিতেই সারা রাত ঘুম হয়নি। আমার বড় মেয়ের হয়েছে কাশি হচ্ছে খুব, এই ওয়েদার চেঞ্জের জন্য ঠান্ডা লেগে গেছে। অনেক দিন ঠিকই ছিল, এবার কি হয়েছে, ঠান্ডাটা লেগে গেছে। সোয়েটার পরে না, টুপি পরবে না, তাহলে তো ঠান্ডা লাগবেই বলো। যাই হোক, ওই রাত জেগে আমারও শরীরটা খুব খারাপ লাগছে। আর এদিকে এদেরকে আটকানোর জন্য কী না করতে হচ্ছে, ওদের সাথে আমাকেও খেলতে হচ্ছে। আর এই দেখো ঝগড়া লেগে গেছে, দেখো দেখছো কী রকমভাবে ঝগড়া করছে দুজনে। এই ওকে দে, দিবি না? দিয়ে দাও। কি হয়েছে কি হয়েছে? খাবার জল একটু নিয়ে নিচ্ছি, কেন কি ঠান্ডা জলটা না খাওয়া যায় না, তাই টাটকা টাটকা জল নিলে জলটা গরম থাকে। সবজি কাটতে বসেছি এখন, ওদেরকে সাথে নিয়েই। ওরা ওদিকে খেলছে, তোমাদেরকে দেখা। এই দেখো ওরা এখানে খেলছে আর আমি সবজি কাটছি। আর কি হয়েছে বলো তো, এখানে দেখো সবজিগুলো নিয়ে নিয়েছে আমার কাছ থেকে, দেখো আলু নিয়ে নিয়েছে, কাটতেই দিচ্ছে না। আর এই যে ছোট, আমাকে আলুগুলো দাও, আমি সবজি কাটবো তো, রান্না করতে হবে তো আমাকে, দাও। দিচ্ছে না, দেখেছো? শুধু জল ঘাটে আর কিচ্ছু জানে না। জুতোকে জুতোকে ইয়ে করে, জুতো নোংরা। কি জুতো নোংরা তো তুমি কি করবে? করছিস রে তুই? কি তোর হাতে ওটা কি? আজ একটু মনটা খারাপ আছে গাইস, কেন কি আমার বড় মেয়ের শরীরটা খুবই খারাপ, খুব ঠান্ডা লেগে গেছে। যাই হোক, খুব কান্নাকাটি করছিল, এখন ওর ঠাকুমার কোলে আছে। দেখি ওদের মামা বাড়িতে নিয়ে যাই। খাইয়ে দিয়েছি, খাচ্ছিল না কিছুতেই, তারপর শেষে ইজি ফুড গুলে একটুকু খাইয়েছি, যে করে হোক। চলো ওকে মা বাড়ি নিয়ে যাই। আর ছোট ওর দিদার সাথে আগেও আগেই গেছে। আর আমি একটুকু ওই মিক্সিতে একটু জিরে গুঁড়ো করে নিলাম, তারপরে পর ওকে নিয়ে দেখি যাই, ওর মনটাও ভালো লাগবে। চলো।
এই রংটা যে কি করতে দিয়েছে খারাপ হয়ে যাবে।
দেখো মামা বাড়িতে এসে কি খুশি হয়েছে, আর ওদের প্রিয় মাসিমণিকে দেখে আরো বেশি। এই দেখো, এইটা হচ্ছে ওর প্রিয় মাসিমণি দিয়া। টুইঙ্কেল টুইঙ্কেল বল রে।
আরে অত চিন্তাই দিচ্ছু, অত চিন্তাই বাড়ছি।
খেলা দেখো।
আমাকে দিবে? এই আমাকে দিবে? নিজের ফল নিজেই খাও।
বেটু এটা কি খেলা? বেটু এটা কি খেলা রে? আই
আমাকে দিবে? নিজের
Saraswati পুজোর দিন ষষ্ঠীর পুজোর জন্য ছোলা ভাজা হয়েছিল, সেই ছোলা ভাজা ওরা খাচ্ছে দেখো।
আমি খাবো।
হুম, কিভাবে খাচ্ছে দেখো।
এই খাই দিচ্ছে তুই।
হুম।
হ্যাঁ, বাজে যাবা, বাজে গেল, বাজে গেল। বার করো। এই।
চা লে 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 লে।
দাও আমাকে,
দাও না আমাকে, দাও না আমাকে, চা খেতে শিখেছে।
এই যে বড় ছোটর হাতে পা দিয়ে দিয়েছে,
আমি বাড়ির আমি দিদি বানবো, আমি
দুজনের মধ্যে ঝগড়া, কে বাঁধবে রুমালটা।